করলেন, সেখান থেকে তিনি মূল মঞ্চের দিকে আসছেন। আমরা দেখতে পাচ্ছি এটা সন্ধ্যা পর্যন্ত চলবে, এই অনুষ্ঠান সন্ধ্যা পর্যন্ত চলবে। আপনাদেরকে আমরা ততক্ষণ পর্যন্ত আপডেট দিতে থাকব এবং সর্বশেষ তথ্য আপনাদের জানাবো। সোহাদ,
দেখছিলাম দূর থেকে, ডাকতে পারছি না।
আপনি দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা বেগম খালেদা জিয়ার পাশে বসছেন, তিনি কুশল বিনিময় করছেন এবং সেই আনন্দঘন মুহূর্তটি দেখার জন্য গণমাধ্যম কর্মীরা উৎসুক হয়ে আছেন। এবং যদিও আমরা গণমাধ্যম কর্মীরা সবাই সেখানে যাওয়ার সুযোগ নেই নিরাপত্তাজনিত কারণে, সেখানে সাধারণ মানুষ বা অন্যান্য যারা অতিথি এসছেন বিশিষ্টবর্গ, তাদেরকেও তাদের যাতায়াতও অনেকটা সীমিত করে দেওয়া হয়েছে। তো সেটা নিরাপত্তাজনিত কারণেই, বিশেষ করে বেগম জিয়া শারীরিকভাবে অসুস্থ, তার শারীরিক দিক বিবেচনা করেই তার আশপাশে খুব একটা ভিড়ভাট্টা নেই, কিন্তু তাদের ভিতরে যে সৌহার্দ্যপূর্ণ আলাপ হচ্ছে, নিশ্চয়ই নিশ্চয়ই নতুন বাংলাদেশের শুরু থেকে তার কার্যক্রম কিভাবে করছেন সেই অনুভূতি হয়তো ব্যক্ত করছেন, আমরা যতটুকু বুঝতে পারছি। এমনকি এই অনুষ্ঠানে আগত অতিথিরা, অনুষ্ঠানে অংশগ্রহণকারী সবারই আজকে মানে সবারই কেন্দ্রবিন্দু, সবারই মূল আকর্ষণ বেগম জিয়াকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা কি করছেন, বেগম জিয়ার সাথে কুশল বিনিময়ের সুযোগ অনেকেই চাচ্ছেন, একটু দেখা করতে চাচ্ছেন এবং নিরাপত্তা দায়িত্বে যারা আছেন, স্পেশাল সিকিউরিটি ফোর্স সহ অন্যান্যরা যারা আছেন, তাদেরকে যথেষ্ট বেগ পেতে হচ্ছে এই পুরো অনুষ্ঠানে। এই মধ্যমণি অর্থাৎ প্রধান উপদেষ্টা এবং তার আজকের অন্যতম আকর্ষণ বেগম জিয়া, তাকে দেখার জন্য, তার কাছে যাওয়ার জন্য আগত অতিথিরা সবাই চেষ্টা করছে। তাদেরকে সবাইকে সুযোগ দেওয়া যাচ্ছে না, সুযোগ দিলেই হয়তো একটি শৃঙ্খলাপূর্ণ সুন্দর পরিবেশটি নষ্ট হবে, এই কারণেই সেখানে সুযোগটা পাচ্ছে না সবাই। আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা বাহিনী বা নিরাপত্তা সদস্য যারা আছেন তাদের মানুষকে বুঝিয়ে শুনে যথেষ্ট বেগ পেতে হচ্ছে। তবে আপনি জানেন যে আজকে বেলা 3টার আগে থেকেই এখানে সেনাকুঞ্জ পুরো কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এতদিন হয়তো অনেকেই আসতে চাননি, আসতে চান না। অনেকের সাথে আমরা কথা হয়েছে যারা গত প্রতি বছর এ ধরনের প্রোগ্রামে আসতেন, কিন্তু এবার তারা অন্যরকম আগ্রহ নিয়ে এসেছেন, যে অন্যরকম একটা আবহাওয়া পেয়েছেন এবং সেটা তারা বাস্তবে দেখে উৎফুল্ল হয়েছেন। নতুন একটি বাংলাদেশে প্রত্যেকের আশা যে সশস্ত্র বাহিনী যেভাবে জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে এবার নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, ভবিষ্যতেও এ ধরনের ভূমিকা রাখবে, সকলের প্রত্যাশা এটি। সোহার।
তুহিন, ধন্যবাদ আপনাকে। দর্শক, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছে সেনাকুঞ্জে, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখান থেকে। এ পর্যায়ে যমুনা নিউজে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছে একটু পর, সঙ্গে থাকুন।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।
বাসায় এনেছিলাম নতুন এক দরজা, আরএফএলের মতোই কিন্তু দামি ছিল সস্তা। কয়দিন পরে দেখি সিটকানিতে জং, ফ্রেম গেছে ফেটে, উঠে গেছে রং, দুর্বল কবজায় পাল্লা গেছে ঝুলে, তাই তো এসেছি আমি আরএফএলে ফিরে।
ভার্জিন রেজিনে তৈরি আরএফএল ইউপিভিসি ডোর, এর কবজা ও ছিটকিনিতে 304 গ্রেড স্টেনলেস স্টিল ব্যবহার হওয়ায় মরিচা পড়ার কোনো চান্সই নেই।
গাইস, বাড়িতে মেহমান আসবে। মেহমান? আরে না, বাড়ির সম্মান কোথা থেকে আসে?
বাথরুম থেকে।
ওয়াও, দারুণ সুবাস। গোদরেজ এয়ার পাওয়ার পকেট, এর পাওয়ার জেল টেকনোলজি বাথরুমকে সুগন্ধে ভরিয়ে রাখে পুরো 30 দিন পর্যন্ত। যদি ঘর কথা বলতে পারতো তাহলে গোদরেজ এয়ারই চাইতো।
সোহাগ চাঁদ বদনি
তোমার চোখ তো সরছেই না।
দিচ্ছে না।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সহ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন লাক্স।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
এলো নতুন 200 মিলি ডাবর বাটিকা, এখন 20 টাকা ছাড়ে মাত্র 200 টাকায়।
স্বচ্ছ কাচের দেয়াল, ছবি আঁকে মনের খেয়াল, গড়ে তুলি আগামী আস্থা।
নাসির ফ্লোট গ্লাস এখন আগের চেয়েও স্বচ্ছ, মজবুত। কেনার আগে অবশ্যই লাল লোগো দেখে কিনুন। নাসির ফ্লোট গ্লাস, বাজারের সবচেয়ে স্বচ্ছ গ্লাস।
ছোট্ট একটা চাকরি করেও নিজের একটা বাড়ি করার স্বপ্ন দেখেছি, কারণ সেই স্বপ্ন পূরণে আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি দিয়েছে সহজ লোন।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
1, 2, 3, 4. 1, 2, 3, 4. Carry on, girls. আমি কেন রিভাইভ ময়শ্চারাইজিং লোশন ইউজ করি? সিম্পল। 1, 2, 3, 4. 1 খুবই লাইট, 2, 3 নো তেলতেলে ভাব, 4 নাইসিনামাইড সিরামের গুণে ত্বকে ময়শ্চার থাকে লকড। স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে তার যত্ন হতে হয় স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। 50 বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়
ACI Aerosol.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
Paraben artificial dye bleach দিয়ে তৈরি বড়দের লোশন নয়, বাবুকে দিন স্কয়ারের মেরিল বেবি লোশন। 0 থেকে 6 বড়দের লোশন নয়, শুধুই মেরিল বেবি লোশন।
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে তার যত্ন হতে হয় স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
আরো বেশি মানুষের পকেট এখন বাংলাদেশি মেরিল পেট্রোলিয়াম জেলি। লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ফুড পয়জনিং, বাড়িতে তেলাপোকা আছে নাকি?
তোমার একটু খেয়াল রাখা উচিত ছিল।
আবার আমারে বলে যে আমি ঠিক মতো কাম করি না।
কিন্তু আমি তো পাউডার দিয়েছিলাম।
পাউডার বা চক লুকিয়ে থাকা তেলাপোকাদের কিচ্ছু করতে পারে না। এই জন্য লাল হিট, যা লুকিয়ে থাকা তেলাপোকাদের মারে আস্তানায় ঢুকে।
লাল হিট লুকালেও বাঁচবে না।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
আপনারা দেখছেন যমুনা নিউজ।
আলোর পথে।
ব্যাটারি চালিত রিকশা চালকদের সড়ক অবরোধে অচল ঢাকা। রাজধানীর মহাখালী, মোহাম্মদপুর, মিরপুর, গাবতলী, রামপুরা ও ডেমরা এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। শুধু সড়ক নয়, মহাখালীতে রেল চলাচলও বন্ধ করে দিয়েছে বিক্ষোভকারীরা। চরম দুর্ভোগে পড়েছেন নগরবাসী।
আবারও মহাখালীতে বিক্ষোভ, তবে এবার ব্যাটারি চালিত রিকশা চালকদের। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া। সকাল ৯টা মহাখালী রেলগেটে জড়ো হয় ব্যাটারি চালিত রিকশার চালকরা। বন্ধ করে দেয় সব সড়ক, বাধা দেয় রেল চলাচলে, ছুড়ে মারে ইট পাটকেল। বিক্ষোভ নিয়ন্ত্রণে পুলিশের সঙ্গে যোগ দেয় সেনাবাহিনীও। রাস্তা ছাড়ার অনুরোধেও সাড়া দেয়নি রিকশা চালকরা।
আমরা এক একটা গাড়ি 70,000 টাকা করে নিয়ে কিস্তিতে ভাই, আমরা তো জায়গা জমি নাই যে আমরা বেচাই না দিকে।
12.5 লাখ যে এই যে আমাদের যে শ্রমিক, এরা কি না খেয়ে মারা যাবো?
আমাদের অটো রিক্সা ভিতর দিয়ে চলবে। প্যালাস, শান্তা টাওয়ার, তিব্বত, নিপন বটতলা, সাত রাস্তা, রাস্তা ক্রস করতে পারবে, ভিতর দিয়ে রাস্তা ক্রস করতে পারবে। ডানে বামে যদি গাড়ি যায় অটো, তারা পুলিশে ধরে লয়ে যাবে, কোনো দাবি নাই।
আমাদের কর্ম নাই, আমরা এখন এক একটা ব্যক্তি এক একটা রিক্সা নিয়ে, আমাদের চার চারটা মাইয়া পোলা ছেলে মেয়ে নিয়ে আমরা বাপ মা নিয়ে আমরা সবাই এই চালাইয়া জীবিকা বাঁচতেছি।
আমার ঘরে অশান্তি, আমার বউ কাজ করতে পারছে না, আমার ছোট বাচ্চা আছে, এখন আমরা কি করবো? আমরা পেটে দিয়ে আইছি।
শুধু মহাখালীই নয়, বিক্ষোভ ছড়িয়ে পড়ে রাজধানীর মিরপুর, ডেমরা, মালিবাগ সহ কয়েকটি এলাকায়। এক পর্যায়ে পুলিশ এসে আশ্বাস দিলে রাস্তা ছেড়ে যায় অবরোধকারীরা।
পুলিশ আমাদের বলছে তোমাদের গাড়ি এই এলাকায় চলবে, আমরা এই ইয়েতে তাদের আশ্বাসে আমরা এখন চলে যাচ্ছি।
সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়কে অবস্থান নিতে থাকেন বিক্ষুব্ধ রিকশা চালকরা। স্থবির হয়ে পড়ে ঢাকার বেশ কয়েকটি পথ, প্রায় বন্ধ হয়ে যায় রাজধানীর সব প্রবেশমুখ। দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ।
আমাদের কলেজের টাইম আউট হয়ে গেছে, আমরা 9:30টার দিকে বের হয়েছি, এখন প্রায় 40-50 মিনিট ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো বাস তো যাচ্ছে না, বাস নামাই দিছে।
হেঁটে আসলাম অনেক অনেক জায়গা।
কোথা থেকে হেঁটে?
আমি আসছি ইয়া থেকে, সাত রাস্তার কাছাকাছি থেকে হেঁটে আসছি মহাখালী পর্যন্ত।
আটকে গেছি, এখন তো কোথাও যাওয়ার কোনো অপশন নাই, মানে কথায় কথায় আন্দোলন, এগুলো আসলে জনগণ এখন আর চায় না।
অটোরিকশা সাধারণ কোনো মানুষে চায় না, কিন্তু যারা অটো চালায় শুধু তারাই এখানে আসছে।
রামপুরা থেকে হেঁটে আসছে, যেই অবস্থা রাস্তার, যেই সিচুয়েশন, এগুলো কাউকে বোঝানো যাবে না।
মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ ঢাকা মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের আদেশ দেন।
Mohiuddin Madhu, Jamuna news, Dhaka.
দর্শক, আবারও বিরতি নিচ্ছি, যমুনা নিউজে ফিরছে একটু পর।
আরে আবার অফিসের সময় পানির প্রবলেম।
উফ, থাকবো না আর আপনার বাড়িতে।
প্রতিদিন পানির সমস্যা নিয়ে বাসায় থাকা যায় নাকি? চলো।
কি পাম্প সারস, দিন না যাইতেই পাম্প শেষ।
লাগাইছেন তো বাজে পাম্প, আপনার লাগবে RFL water pump.
শতভাগ মসৃণ ব্রাশ ইমপেলার নিশ্চিত করে অধিক পানির flow.
RFL water pump on করলে পানির তুফান।
গ্রাম বাংলা শক্তি, সুলভ ইউপিভিসি পাইপ, সর্বাধুনিক প্রযুক্তি, উন্নত ম্যাটেরিয়াল যা জমিতে পৌঁছে দেয় নিরবিচ্ছিন্ন পানি। আমাদের সুলভ, আমাদের শক্তি।
বন্ধু, নেমে আয় না, 5 মিনিট দাঁড়া, হেয়ার কালার করে নেই। হেয়ার কালার এখন?
হ্যালো হ্যালো,
তোর 5 মিনিট কখনো 5 মিনিটে। কিন্তু কিভাবে?
Godrej expert shampoo hair colour, shampoo করার মতোই সহজ, আর মাত্র 5 মিনিটে সাদা চুল উধাও।
চঞ্চল ভাই,
দেখা যাচ্ছে না বলে নেই নাকি? পানিতে থাকা আয়রন ও সীসা ফোটালেও যায় না, দেখাও যায় না।
পিওরইট ক্লাসিক দূর করে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং নতুন যুগের দূষণ।
যেন তেন লিপ বাম বা লিপ জেল ব্যবহারে ঠোঁট হয় শুষ্ক, ফাটা ও কালচে। তাই ঠোঁটের জন্য শুধুই বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
ছোট্ট একটা চাকরি করেও নিজের একটা বাড়ি করার স্বপ্ন দেখছি, কারণ সেই স্বপ্ন পূরণে আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিয়ালসে দিয়েছে সহজ লোন।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
Antioxidant O flavonoid সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
আপনজনদের চেহারা যে কাপড়গুলোতে ভেসে ওঠে তার যত্ন হতে হয় স্পেশাল। তাই আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
নুডলস খান নাই? তাহলে তো নুডলসই খান নাই। নুডলস খান নাই
তো নুডলসই খান নাই।
খেলা দেখার জন্য নাবিদ যখন ওর বন্ধুকে ডাকে, বন্ধু একা আসে না। বড় আয়োজনে প্রয়োজন বড় প্যাক। রুচি চানাচুর 300 গ্রাম ও 500 গ্রামের ফ্যামিলি প্যাক, এক প্যাকে পুরো পরিবার।
ছোট্ট একটা চাকরি করেও নিজের একটা বাড়ি করার স্বপ্ন দেখছি, কারণ সেই স্বপ্ন পূরণে আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি দিয়েছে সহজ লোন।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে, কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। ক্লিন মানেই টাইলক্স।
ভাই, তুমি চা বানাই দিলা?
এক কাপ চাই যদি বানায় খাওয়াইতে না পারি, কমিশনার হওয়ার পরে কি করব? ভাই,
তুমি যেরকম নাম্বার ওয়ান, তোমার চাও কিন্তু নাম্বার ওয়ান।
এমন নাম্বার ওয়ান মানুষদের জন্যই নাম্বার ওয়ান চা পাতা, কন্ডেন্স মিল্ক আর চিনির দুর্দান্ত কম্বিনেশনে এক কাপ নাম্বার ওয়ান চা, নাম্বার ওয়ানের।
এখন এনজিও ডিপিএস সঞ্চয় ও ঋণের কিস্তি বিকাশ পেমেন্ট করলেই স্বস্তি।
আমার খাঁটি সরিষার তেল বাছাইকৃত সেরা জাতের সরিষা থেকে সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে তৈরি হয়, তাই সবচাইতে খাঁটি।
আরও একবার স্বাগত, যমুনা নিউজ দেখছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বিগত তিনটা নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, নির্বাচনের নামে প্রহসন হয়েছে, এমন মন্তব্য করেছেন নতুন প্রধান নির্বাচন কমিশনার AAM Nasir Uddin. বলেছেন, ভোটাধিকার ফিরিয়ে দেয়া নতুন কমিশনের দায়িত্ব। কিছুক্ষণ আগে যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন।
দেখেন, এখনো দায়িত্ব এখন যে সরকারি আদেশটা এখনো ফর্মালি আমি পাইনি। তো টিভি নিউজে দেখছি, স্ক্রলে দেখছি, তো আপনাদের কাছ থেকে শুনছি, ইনফরমালি একটা অর্ডার পেয়েছি। এটা it's not also formal channel, আমার কাছে আসেনি। তারপর আপনারা সবাই আসছেন তখন আমার তো কিছু কথা বলতেই হবে, বাট দায়িত্ব নেওয়ার পরে আমি আপনাদের সাথে বসে সব বিস্তারিত আমি ইনশাল্লাহ আমার ফুল কমিশন নিয়ে বসে আপনাদের সাথে আলাপ করব। তো যেহেতু প্রশ্ন যেটা করছেন সেজন্য বলতে হয়, এই যে নির্বাচন কমিশন এবং প্রধান নির্বাচন কমিশনের দায়িত্বটা কিন্তু অত্যন্ত গুরু দায়িত্ব, এটা তো you all understand this, না আমরা বুঝি এটা। কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে এটা আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। গত যদি ধরি তিনটা নির্বাচন যদি ধরি আমরা, 14, 18, 24, মানুষ তো ভোট দিতে পারে নাই, নির্বাচনের নামে একটা প্রহসন হয়েছে। তো অনেকে ভোটের সেন্টারে যেতে পারে নাই, অনেকে সেন্টারে দেওয়া গেলে ভোট দিতে পারে নাই, এই সমস্ত হয়েছে। তো এবং এই গত 15-16 বছরে অনেক লোক রক্ত দিয়েছে, অনেক খুন হয়েছে, অনেক গুম হয়েছে, অনেক মা ছেলেকে হারিয়েছে, অনেক ছেলে মাকে হারিয়েছে, অনেক ছেলে ভাইকে হারিয়েছে, বাপকে হারিয়েছে। ইভেন জুলাই অগাস্টে দেখেন কত লোক মারা গেছে, শহীদ হলো, কত লোক আহত হলো, পঙ্গু হয়ে গেল, চোখ হারিয়ে গেল। আমি যখন চিন্তা করি না, আমার কাছে খুবই খারাপ লাগে। সেদিন কালকে পরশু একটা অনুষ্ঠানে গেলাম, বললো যে 130টা শিশু মারা গেছে এই জুলাই আগস্টে, 130টা শিশু, নিরপরাধ শিশু মারা গেছে এই গোলাগুলিতে। এই মৃত্যুগুলো কেন হলো? এই আহত নিহতগুলো, গুমগুলো কেন হলো? তাদের যে অনেক চাওয়ার মধ্যে একটা বড় চাওয়া ছিল যে আমরা ভোটের অধিকার চাই, আমরা আমার নিজের ভোটটা নিজে দিতে চাই, আমার পছন্দের প্রার্থীকে দিতে চাই। এইখান থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, এই মৌলিক তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, আমার কমিশনের চেষ্টা থাকবে যাতে মানুষের এই যে চাওয়াটা, এই এক্সপেকটেশনটা, এই অধিকারটা যাতে আমরা ফিরিয়ে দিতে পারি। আমরা এমন যাতে একটা পরিবেশ সৃষ্টি করতে পারি যেখানে মানুষ একদম স্বপ্রণোদিত হয়ে ফ্রিলি, ফেয়ারলি তার পছন্দের লোকটাকে যাতে ভোটটা দিতে পারে, সেটা নিশ্চিত করার জন্য যা যা করা দরকার আমি সর্বশক্তি দিয়ে চেষ্টা করবো সেটা ইনশিওর করার জন্য।
স্যার, আপনি কি মনে হয় কোনো ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি আপনাকে হতে হবে?
ভাই, ও জানে, শকর মালিতা কিছু কিছু জানে। আমি প্রথম সচিব হই তথ্য মন্ত্রণালয়ে, ওখানে তো আপনাদের সাথে ডিল করাটাই ছিল বড় চ্যালেঞ্জ। তারপরে জ্বালানি মন্ত্রণালয়ের সচিব ছিলাম, মাহমুদুর রহমান সাহেব আমার উপদেষ্টা ছিলেন, এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম। I had to face lots of challenges every day ওই মন্ত্রণালয় চালাতে গিয়ে। ইভেন আমি তো জ্বালানি মন্ত্রণালয়ে আমার পোস্টিং হয়েছে সবচাইতে একটা বড় চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। সিলেটে যখন ফেঞ্চুগঞ্জে যখন ব্লো আউট হলো, আগুন জ্বলে উঠলো, তখন আমাকে 7 দিনের মধ্যে আমাকে ওইখানে জ্বালানি মন্ত্রণালয়ে পোস্টিং দিয়েছে, জ্বালানি মন্ত্রণালয়ে। সুতরাং চ্যালেঞ্জ মোকাবেলা করাটাই হলো আমার কেরিয়ারের, চাকরি জীবনের অভিজ্ঞতার বিরাট অংশ। বিরাট অংশ জুড়েই ছিল আমার এই চ্যালেঞ্জ মোকাবেলা। সুতরাং চ্যালেঞ্জ মোকাবেলা করা বলে আমি অভ্যস্ত। এবং আপনারা হয়তো দেখছেন যে ভোটের জন্য কি কি চ্যালেঞ্জ আসে, সামনে কি আসতে পারে। এমন অনেক চ্যালেঞ্জ আসবে এখন যেটা আমরা এখন ফোরসিও করতে পারছি না, বুঝতেও পারছি না যে এই ইলেকশন করতে গিয়ে কত ধরনের চ্যালেঞ্জ আসতে পারে। কারণ এটা এমন না যে আগে এরকম এসেছিল, এখন আবারও একই জিনিস আসবে, এই সেরকম না। নিত্য নতুন চ্যালেঞ্জ আসবে এবং আমরা যত সময় যাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করেই আমাকে আগাতে হবে।
স্যার, আপনি বলেছেন মানুষের ভোটের অধিকার আপনি ফিরিয়ে দিতে চান, এইটাই আপনি প্রথম কাজ করতে চান।
জি জান, জি
এইটা করতে যেয়ে আপনি মনে করেন আপনার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
শুনেন, চ্যালেঞ্জ তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা, এটা প্রায়োরিটি করা ওটা মুশকিল আছে। আগে তো দেখেছি যে ইলেকশন কমিশন ছিল তারা কি চেষ্টা করেছে কিনা যায় না, তারা অনেকটা নির্দেশিত হয়ে কাজ করতে, এমন বিশ্বাস দেশবাসীর মনে, আপনাদের মনে যে তারা একজন কারো দ্বারা নির্দেশিত হয়ে কাজ করেন এমন ছিল। আমরা সেরকম না। কারণ একটা সুবিধা হলো যে কি আমরা যে কাজ করবো এখন মূলত প্রথম ইলেকশন যেটা ন্যাশনাল ইলেকশন যেটা হবে, এটা তো ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে, and man like Professor Yunus, ওনার তো কোনো রাজনৈতিক অভিলাষ নাই, উনি বারবার করে বলছেন। সুতরাং আমরা রেফারির ভূমিকা থাকবো, উনিও তো রেফারির ভূমিকায় আছে বাংলাদেশের জন্য সত্যিকার অর্থে। সুতরাং সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, যে হুকুম অনুযায়ী নির্দেশিত হইয়া ইলেকশন করা, সেটা তো নাই, সেই ইলেকশন তো নাই। আর একটা বড় অ্যাসেট কি জানেন? সবচেয়ে বড় অ্যাসেট হলো সব রাজনৈতিক দল যারা ইলেকশন করতে চায় সবাই এক বাক্যে বলছে আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশন চাই, আমরা মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চাই। এই যে একটা জাতি যে ঐক্যবদ্ধ, এই একটা দাবিতে কিন্তু আমরা রাজনীতিবিদরা যে যতই বলুক, এই একটা দাবিতে কিন্তু তারা এক। এটা তো বিরাট অ্যাসেট, যেটা আগে ছিল না। আগে ছিল না, আগে ছিল কিরকম, আমরা ইলেকশন দিতে চাই তোমরা এসো না ভাই। এখন তো সেটা না, এখন তো সবাই মিলে চাচ্ছে, সবাই চাচ্ছে যে আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশন চাই, মানুষের ভোটের অধিকার চাই। সুতরাং এই সুযোগ তো আমাদের কাজে লাগাইতে হবে।
স্যার, আপনি লেভেল প্লেইং ফিল্ড কিংবা সব দলের অংশগ্রহণে নির্বাচন, এই বিষয়ে আপনার নিজস্ব কোনো চিন্তা আছে?
এখন আমি তো এখনো ডিটেলস আইন কানুনে ঢুকিনি, এখনো দায়িত্ব নেওয়ার পরে আমি স্টাডি করে দেখব কোথায় কোথায় প্রবলেম হয়, কোথায়। কিন্তু আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আছে ভাই, আমি ইলেকশন না দাঁড়াইলেও আমাদের আত্মীয় স্বজন তো ইলেকশন করেছে তো, আমার পাড়াপড়শিতে ইলেকশন হয়েছে তো, আমার উপজেলা ইলেকশন হয়েছে না, আমার ইউনিয়ন ইলেকশন হয়েছে না, আমি দেখেছি কোথায় কোথায় হয়, আমার কিছু আইডিয়াতে কিছু আছে। সুতরাং যেখানে যেখানে সমস্যা হতে পারে সেগুলো I will try to plug all the holes. আর আরেকটা অ্যাডভান্টেজ দেখেন, এডিশনাল অ্যাডভান্টেজ, যেটা অন্য ইলেকশন কমিশনে ছিল না। এই মুহূর্তে ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বে একটা কমিশন কাজ করছে।
উনি অত্যন্ত অভিজ্ঞ মানুষ, ইলেকশন নিয়ে ওনার অনেক অভিজ্ঞতা। তো ওনার কমিশন যখন একটা রিপোর্ট দিবে, ওনারা তো সাজেস্ট করবে যে কোথায় কোথায় গোলমাল আছে, কোথায় কোথায় হাত দিতে হবে, কোথায় কোথায় ইন্টারভেনশন করতে হবে, এটা ওনারাই তো আমাদেরকে একটা সাজেশন দিবেন। ওনাদের সাথে আমরা মত বিনিময় করবো। তো মত বিনিময় করে সবাই মিলে ওই যত যত জায়গায় আপনার গর্ত আছে সব গর্তের মুখ আমরা বন্ধ করবো, বন্ধ করে।
GPH Quantum B600 TR বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
দর্শক, এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
ডেঙ্গুতে আতঙ্ক নয়, চাই সচেতনতা। ডেঙ্গু প্রতিরোধে সতর্কতা। ডেঙ্গু প্রতিরোধ।
না করে সেটা।
Sports Live presented by Cool.
প্রতিদিন রাত ৮টায়।